আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশি বিদেশি প্রবাসী ভাইদের জন্য নতুন আরেকটা সাইডে ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে আমরা কিছু জিপসাম ডিজাইনের কাজ করে দিচ্ছি, জানালা ডিজাইন করে দিচ্ছি, কিচেন ক্যাবিনেট করে দিয়েছি, একটা টিভি ক্যাবিনেট করে দিয়েছি। সবগুলোই পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করবো। এখন নর্মালভাবে সিম্পলভাবে সাইডে কর্নার বর্ডার দিয়ে কাজটা করে দিয়েছি, একটা গেট করে দিয়েছি এবং একটা কিচেন করে দিয়েছি। কিচেনটা এখানে আমরা এসপিএল বোর্ড দ্বারা করে দিয়েছি সুন্দর করে। আপনারা চাইলে আপনার শখের ফ্ল্যাট বাড়ি এভাবে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। এবং এখানে একটা আলমিরার মতন করে দিয়েছি, সব কিছু যেহেতু রাখা যায়। নিচে কিছু গ্লাসের পাল্লা করে দিয়েছি এসপিএল বোর্ড দ্বারা। নিচে আবার শিল্পের নিচেও কাজ কিছু করে দিয়েছি এবং আদার্স একটা ড্রয়িং রুমে একটা জানালার ডিজাইন করে দিয়েছি। ওয়ালে কিছু ডিজাইন করা আছে, উপরে সিলিং রোজ 56 ডিজাইন দেওয়া আছে, 57 দেওয়া আছে এবং একটা জানালার ডিজাইন দেওয়া আছে। আপনারা চাইলে শখের ফ্ল্যাটটা এবার সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। বাংলাদেশের সব জেলায় সব এরিয়া কিন্তু আমরা নিখুঁতভাবে কাজগুলো করে থাকি। 2005 সাল থেকে সফলতার সাথে আমাদের বিজনেস। জানেন আমরা ডিলাক্স ইন্টেরিয়র প্রায় 25 বছর যাবৎ বিজনেস করতেছি। একটা টিভি ক্যাবিনেট করে দিচ্ছি গর্জন বোর্ড দিয়ে এবং মাঝখানে এসপিএল বোর্ড দিয়ে সংযুক্ত মিশ্রণ করে কাজটা সুন্দর করে লেখার করে কাজটা করে হ্যান্ড ওভার করে দিয়েছি। আপনারা চাইলে।